আসসালামু আলাইকুম, আমি সুজন। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে PHP script ব্যবহার করে ফটো আপলোড করে তার নির্দিষ্ট একটি ফোল্ডারে সেভ করা যায়। তো চলুন শুরু করা যাক। আমি যে স্ক্রিপ্টটি দেখাবো তার নমুনাটি আগে দেখা নিয়ে যাওয়া। আমার HTML গঠনটি এরকম হবে। এখান থেকে যে কোনো ফটো নির্বাচন করে আপলোডে ক্লিক করলে ফটোটি অটোমেটিক আপলোড হয়ে যাবে। এরপর এই ফটোটি আপলোড ফোল্ডারের অধীনে সেভ হবে। আমরা দেখে নিই যে আমার ফটোটি কোথায় সেভ হয়েছে। আমার ফটোটি এখানে সেভ হয়েছে। তো আমি আগে থেকে দুটি PHP file তৈরি করে রেখেছি। এই PHP file দুটির নাম হচ্ছে একটি index.php এবং অপরটি upload.php। আমি লোকাল সার্ভার ব্যবহার করতেছি এই টিউটোরিয়ালটির জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি লোকাল সার্ভার ব্যবহার করতেছি এবং লোকাল সার্ভারের অধীনে IT নামে একটি ডিরেক্টরি অর্থাৎ একটি ফোল্ডার আমি তৈরি করেছি। তার ভেতরেই আমি upload.php এবং index.php edit করেছি। আমার ফাইলের নমুনাটি মানে আমার আজকের টিউটোরিয়ালটির নমুনাটি দেখানো হয়েছে। এবার এই নিয়ে আমি সমস্ত আলোচনা করব। তার আগে আমরা ডিলিট করে দিই আপলোড ফাইলটি, ফোল্ডারটি। এরপর index.php টি ওপেন করি। দেখা যাচ্ছে index.php-তে আমি তেমন কোনো বেশি কোড ইউজ করিনি, শুধু HTML কয়েকটি কোড ব্যবহার করেছি, একটি টেবিল ব্যবহার করেছি, একটি TR মানে একটি কলাম এবং একটি রো ব্যবহার করেছি, একটি ফিল্ড সেট লেন্থ এবং একটি ফর্ম, আমার ফাইলটিকে আপলোড করার জন্য একটি ফর্ম ব্যবহার করেছি। এই ফর্মটার অধীনে, এই ফর্মটার আগে বর্ণনা দিই ফর্মটা কী কাজ করবে। আমার এই ফর্মটা অ্যাকশন হচ্ছে upload.php। এর ডাটাগুলো upload.php-তে বহন করে নিয়ে যাবে এবং এর মেথডটি, এই বহন মেথডটি হবে পোস্ট মেথড। পোস্ট মেথডের দ্বারা URL-এ কোনো কিছু দেখা যায় না। আর যদি আমি এখানে গেট মেথড ব্যবহার করতাম তাহলে আমার এই ফাইলের নাম বা আমি যে ভ্যালুগুলো দিতাম সেই ভ্যালুগুলো আমার URL-এ শো করতো। আমি এখানে পোস্ট মেথড ব্যবহার করেছি এবং ENC type multipart slash form data ব্যবহার করেছি। এটা না দিলেও হয়, তারপরেও দেওয়া ভালো, তাই আমি দিয়েছি। তারপরে ইনপুট টাইপ ফাইল, এই ইনপুট টাইপ অনেক কিছু হতে পারে। ইনপুট টাইপ টেক্সট, কোনো টেক্সট ইনপুট নেওয়ার জন্য ইনপুট টাইপ টেক্সট ব্যবহার করা হয়। ইনপুট টাইপ পাসওয়ার্ড, কোনো পাসওয়ার্ড ইনপুট নেওয়ার জন্য পাসওয়ার্ড ব্যবহার করা হয়। টেক্সট এরিয়া, কোনো বর্ণনামূলক লেখা ইনপুট নেওয়ার জন্য টেক্সট এরিয়া ব্যবহার করা হয়। তা আমি এখানে ইনপুট টাইপ ফাইল ব্যবহার করেছি।
ফাইল আপলোডের ক্ষেত্রে, ফাইলটাকে ইনপুট করার ক্ষেত্রে। এরপর ইনপুট টাইপ সাবমিট, ফর্মের এটা সাবমিট ইনপুট করা, মানে ফর্মটিকে সাবমিট করা হলো, সাবমিট করে আপলোড ডট পিএইচপিতে পাঠানোর জন্য input type submit value আমি আপলোড লিখেছি, যাতে এর ভ্যালুটা আপলোড শো করে। দেখি আমার ফর্মটিতে আপলোডই শো করেছে। মেন কোডিংয়ে চলে যাই। তা আমার HTMLটি সম্ভবত আপনারা বুঝতে পেরেছেন। আমার এই টিউটোরিয়ালগুলি ফলো করবেন। ফলো করতে হলে আপনাদের স্বভাবতই প্রথমে HTML এবং PHPর বেসিক ধারণাটা অবশ্যই থাকা জরুরি, নাহলে আপনারা আমার এই টিউটোরিয়ালটি দেখে কোনো লাভ হবে না আপনাদের। এরপর আমি আপলোড ডট পিএইচপিতে যাই। আচ্ছা, আপলোড ডট পিএইচপি আমার ওপেন হয়ে গেছে। এখানে আমি PHP script ব্যবহার করেছি। তার আগে আমি ওইখানে টেবিল অনুযায়ী এখানেও টেবিল দিয়েছি, যাতে আমার ফাইলগুলো সোজা শো করে মধ্যেখানে এবং একভাবে সিরিয়াল অনুযায়ী শো করে, যাতে কোনো উল্টাপাল্টা না হয়। আমি এবার PHP স্ক্রিপ্টের বর্ণনা দেবো। আমি PHP script এখান থেকে শুরু করেছি। এরপর এখানে একটা if function, যেটা দ্বারা আমি আমার আপলোড ফাইলটা আছে কি না, যদি না থাকে তাহলে সেটা তৈরি করতে হবে, সেই ধরনের একটি স্ক্রিপ্ট ব্যবহার করেছি। এখানে এই চিহ্নটা, এই অ্যাসাইনটার নাম হচ্ছে not, if not, if ব্র্যাকেটের ভিতর if not file exist, যদি ফাইল না পাওয়া যায় আপলোড ফোল্ডারটি আর কি, ফোল্ডারটির নাম আপলোড, এই ফোল্ডারটি যদি না পাওয়া যায় mkdir মানে মেক ডাইরেক্টরি, তো একটি ডাইরেক্টরি তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে আপলোড নামে। যদি না পাওয়া যায় তাহলে এখানে করে নেবে, সে কারণে আমি আগে থেকে ডিলিট করে দিয়েছি। দেখুন আমার এই অধীনে কোনো, হ্যাঁ অবশ্যই আছে, আমি এটা ডিলিট করে দিই। ওকে, এরপর যখন না পেলে তৈরি করবে, আর থাকলে পরে তৈরি করার দরকার নাই, এই ইফ করে চলে আসবে আবার, সরি। এখন ইফ কোডের বর্ণনা আমি দিচ্ছি। এখানে if dollar file, আর এই ফাইলটি ওই ফাইলটি যেটি আমি ইন্ডেক্স থেকে সেন্ড করেছি, এটার নামও আমি ফাইল দিয়েছি। সে কারণে আমি আমার এখানেও ফাইল, এই ফাইলটি হচ্ছে আপনার পিএইচপির ফাইল, এর অধীনে ফাইলটা ধরা হয়েছে, আমার সেন্ড করা ফাইলটি ধরা হয়েছে। এবং এখানে আরেকটি এরর ব্যবহার করা হয়েছে, একটি এরর ব্যবহার করা হয়েছে। বলা হয়েছে যদি if dollar file আমার ওই ফাইলটির ভিতরে এররটা 0 এর বেশি, অর্থাৎ 1 বা তার বেশি, 1 2 3 4 এরকম যাই হোক না কেন, মোট কথা 0 এর বেশি হয়, তাহলে এই মেসেজটি শো করবে। মেসেজটি কোথায় শো করবে? আমি এখানে শো করার স্থান দেখাই দিয়েছি, PHP echo $year। তাহলে দেখে নেওয়া যাক যে আমার এই এররটা কীভাবে শো করে। আমি যখন কোনো ফটো আপলোড করব তখন আমার কোনো এরর দেখাবে না। যখন আমি ফটো সিলেক্ট না করব তখন আমাকে একটি এরর দেখানো হবে, এরর রিটার্ন কোড 4। তো আমরা এরর রিটার্ন কোড 4টাকে ভাঙিয়ে দিতে পারতাম যে আপনার ফাইল সিলেক্ট করা হয়নি বা অন্য কোনো উপদেশ দিয়ে আমরা এটা ভাঙতে পারতাম, কিন্তু আমরা তা এখন করিনি। আমরা পরবর্তী টিউটোরিয়ালে এটি দেখাবো। এরপর চলে যাই এলসে। যদি কোনো এরর না থাকে তাহলে এলস, তাহলে আপনার ইকো আপলোড ডলার ফাইলের নামটা, আমার ফাইলের নামটা শো করবে। ইকো টাইপ, আমার ফাইলের টাইপটা যে কোন টাইপ ফাইল। এরপর ইকো সাইজ, আমার ফাইলের সাইজটা কত, এবং এই সাইজটি ডিফল্টভাবে পিএইচপি আপনার বাইট হিসেবে প্রদর্শন করে। আমি সেখানে এটাকে কেবিতে আর কি কনভার্ট করেছি, সেজন্য আমি ফাইলের সাইজ ভাগ 1024, যেহেতু 1024 বাইটে 1 কিলোবাইট হয়, সেক্ষেত্রে আমি 1024 দ্বারা ভাগ করে কেবিতে পরিণত করেছি। এরপর ইচো টেম্প ফাইল, স্বভাবতই কোনো পিএইচপিতে file upload করলে ফাইলটি সার্ভারে টেম্প নেমে, টেম্প ফাইলের ভিতর টেম্প নেম দ্বারা সেভ হয়ে থাকে। আপনাদের আমি সেটা স্পষ্ট দেখাচ্ছি। মনে করুন এই ফাইলটি আমি আপলোড করলাম, দেখুন এটার টেম্প ফাইল নেম PHP 384b.tmp। যখন আমি এটা রিলোড দেব, রিসেন্ট, দেখুন PHP 63C, দেখুন আবার দেখুন PHP 78E5, temp name কিন্তু চেঞ্জ হতে আছে। আর আপনি যখন এখান থেকে চলে যাবেন তখন এই টেম্প নেমটি মানে পিএইচপি এটি অটোমেটিক ডিফল্টলি মুছে ফেলাবে। সেজন্য আমরা স্টোর করার ব্যবস্থা করেছি। আমরা স্টোরের কোডে চলে আসছি, এই যে। এরপর আমি ইমেজ ফাইলটির সরি আমার ফাইলটির নাম আমি একটি ভেরিয়েবলের ভিতরে ডিক্লেয়ার করেছি, ডলার ইমেজ নামের যে ভেরিয়েবলটি আমি এখানে ডিক্লেয়ার করেছি তার ভিতরে আমি আমার কাঙ্ক্ষিত আপলোড করা আপলোড করা আর কি ফাইলটির নাম ডলার ইমেজ ভেরিয়েবলের ভিতর অ্যাড করেছি। তো এখন আমার ফাইলটি সেভ করার পালা বা স্টোর করার পালা, স্টোর করতে হবে। আমি সেজন্যই move uploaded file একটি PHP script বা ট্যাগ যাই বলা হোক সেটা আমি এখানে ডিক্লেয়ার করে এরপরে আমার ফাইলটির টেম্প নেম যেখানে বর্তমান অবস্থান করছে সেটি দিয়ে কমা দ্বারা কোথায় যেতে হবে, কমা দ্বারা এন্টার না দিলেও হয়, কমা দেওয়ার পরে আপনি এক স্পেস ফাঁকা দিয়েও আপনি ডিরেক্টরি দেখাতে পারেন, কিন্তু আমি ডাইরেক্ট এন্টার দিয়ে সেটাকে পুরো পৃথক করে এরপর ডাইরেক্টরিটা দেখাই দিয়েছি যে আমার আপলোডেড ফাইলটা কোথায় মুভ হবে। তা যেখানে মুভ হবে আপলোড নামের ফোল্ডারের পরে স্ল্যাশ হয়ে নিজস্ব নামে ফাইলটি যে নামে আছে সেই নামেই সেভ হবে। আপনি ইচ্ছা করলে ফাইলটির নাম চেঞ্জ করে দিতে পারেন, সেটিও আমি পরবর্তী টিউনে এই নিয়ে আলোচনা করব। এরপরে বলা হয়েছে ইকো স্টোরিন, মানে আমার ফাইলটি কোথায় আপলোড হয়েছে, সেভ হয়েছে, এই যে স্টোরিন আপলোড bg.jpg, যে নামে আছে সেই নামেই। ওকে, এবার আমরা আরেকটি ফাইল আপলোড করে দেখি, কোনো অন্য নতুন ফাইল, এই ফাইলটি আপলোড করি। দেখুন ওই যে নামটি ছিল ডিফল্ট সেই নামেই সেভ হয়েছে, টেম্পোরারি নামও ভিন্ন। যাই হোক, আমাদের PHP script নিয়ে আর কোনো বেশি সমস্যা নেই। আমরা সম্ভবত বুঝতে পেরেছি সবাই যে কিভাবে PHP স্ক্রিপ্টটি কাজ করে বা কিভাবে কাজ করাতে হয়, এই নিয়ে কাজ করতে হয়। তারপরে আমি এলসের ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেটটি আমি এখানে ক্লোজ করে দিয়েছি। এরপর পিএইচপির স্ক্রিপ্টটাও ক্লোজ করে দিয়েছি। এরপর আমি যে ইমেজটি শো করাচ্ছি সেই ইমেজটি শো করানোর ব্যবস্থা করেছি। সেক্ষেত্রে আমি HTML image ট্যাগটি ব্যবহার করেছি। এরপর SRC দিয়ে Image ফাইলের লোকেশনটা আমি দেখিয়ে দিয়েছি। আমার যখন জানা নেই যে আমি যখন আপলোড করব তখন তো স্বভাবতই আমার জানা নেই বা মেম্বারের জানা নেই বা ওয়েবসাইটে আবার জানা নেই যে ফাইলটি কোথা থেকে আপলোড হচ্ছে বা ফাইলটির নাম কি। সেজন্য আমি আপলোড ফোল্ডার, অবশ্যই ফাইলটি আমার আপলোড ফোল্ডারের অধীনে যাচ্ছে, কিন্তু কী নাম ফাইলটির বা ইমেজটির কী নাম তা আমাদের জানা নেই। সেজন্য আমি আগে থেকেই ডলার ইমেজ ভেরিয়েবলের ভিতরে ফাইলটির নাম অ্যাড করে দিয়েছি, যে যে নামেই হোক না কেন ফাইলটি আমার ইমেজটি তো আমি শো করাতে পারবো। এজন্য আমি আগে থেকে যেখানে এই যে ইমেজের অধীনে নেমটা সেভ করে ডিক্লেয়ার করে রেখেছি, তাই এখানে ইকো ডলার ইমেজ দিয়ে আপলোডের পরে স্বভাবতই আমার ফাইলটির নাম শো করবে, ঠিক ইকো স্টোর ইন আপনার এইটার মতো। যাই হোক, তারপরে আমি একটা ফাইলের সাইজ নির্ধারণ করে দিয়েছি যে বড় ছোট যাই হোক আমার এই সাইজে দেখাবে। তারপরে এইটা একটি হচ্ছে আমার ফাইল আপলোডের যে ফর্মটি index.php সেটা ব্যাকে যাওয়ার জন্য, তারপরে সব ক্লোজ করে দিয়েছি। তো আমরা সবাই আসলে সবাই সম্ভবত বুঝতে পেরেছি কিভাবে PHP script দ্বারা ফাইল আপলোড করা যায়। আমাদের তাহলে এবার দেখা যাক কি ফলাফল হলো। আপলোডেড ফাইল ফোল্ডারটি দেখেন আবার তৈরি হয়েছে এবং এর অধীনে আমি যে তিনটি ফাইল আপলোড করেছিলাম তাও তৈরি হয়েছে, তাও আপলোড হয়েছে। আর এই ফোল্ডারটি স্বভাবতই সার্ভার নিজে তৈরি করে থাকে। আমরা আবার এই আপলোড ফোল্ডারটি ডিলিট করে দিচ্ছি। এরপর দেখুন আরেকটি ফাইল এখান থেকে না নিয়ে আমি আমার নিজস্ব একটা ফটো আপলোড করি। কিছু মনে করবেন না, এটা আমার ছবি।